আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি আজারবাইজান। তো আজকে আছি আজারবাইজানের sabaile। তো এখানে সব ছোট ছোট সুন্দর সুন্দর ভিলা পাহাড়ি সাইডে, তো এগুলো দেখানোর জন্য আজকে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর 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 সব ছোট ছোট এখানে ভিলাগুলো, আশেপাশে পাহাড়, পুরো পাহাড়ি এরিয়াতে সে ছোট ছোট ভিলাগুলো। এই হচ্ছে খুবই সুন্দর একটা পরিবেশ। ওই উপরে হচ্ছে পাহাড়, পাহাড় কেটে কেটে আসলে বাড়িঘরগুলো করা। উপরে হচ্ছে বিশাল। এটা হচ্ছে হাইওয়ে রোড, এই সাইডে হচ্ছে বাস স্ট্যান্ড। আর এগুলো হচ্ছে সব রেস্টুরেন্ট। প্রচুর গাড়ি আসলে। এই সাইডে হচ্ছে গিয়ে একটা সুপার শপ। এই যে এখান থেকে দেখা যায় ভিউটা। পাশেই হচ্ছে গিয়ে একেবারে Volgar park, Caspian sea beach. আসলে আজারবাইজানের বেশিরভাগ পুরো শহরটাই পাহাড় কেটে কেটে করা। এটা হচ্ছে দুনিয়া মার্কেট, খুব বড় ফেমাস মার্কেট এই জায়গায়। ডোনার কাবাব, সেটা হচ্ছে তরমুজ। তরমুজ খুব সস্তা এখানে এখন, খুবই সস্তায় চলতেছে এখন। 2 টাকা 2.5 টাকা হলে ভালো তরমুজ পাওয়া যায়, খুব একটা বেশি না। সব জায়গায় ডোনার হচ্ছে বা মার্কেট। 50 পয়সা করে কেজি এই যে তরমুজের।
এই সাইডে হচ্ছে ফ্যান, টেবিল ফ্যান এসব আর কি। একটু ভিতরের দিকে, এই জন্য অনেক কিছু দেখা যায়। ফার্মেসি, অ্যাপটেক, ছোট ছোট দোকানগুলো, পারফিউম, যে ফ্রুটস, সেটা হচ্ছে বাদাম, সব ছোট ছোট ভিলা। এই সাইডে যা আছে সব ভিলা, অ্যাপার্টমেন্ট বলতে কিছু নেই এই সাইডে, দু একটা আছে ওটা সরকারি, নাহলে এই যে পাহাড় অনেক সুন্দর আসলে। ওই উপরেও মানে পাহাড়ের উপরে দোকানপাট, তরমুজ। আমরা একটা শপে আছি, তো এখানে মূলত সবজি, ফল, ফ্রুটস এইসব আর কি। ফ্রুটস, আপেল, পাতাকপি, তারপর হচ্ছে গিয়ে এটা আসলে সিমের মতো, সিম কিনা না, এই যে এখানে আরো ফ্রুটস, এটা ভালো। This one how much kilo manat? Bir manat 50 cent, 1.5 টাকা করে কেজি। স্ট্রবেরিও খুবই ভালো, এখন সিজন স্ট্রবেরির, স্ট্রবেরিও এখন দাম কম। স্ট্রবেরি 2 manat 50 cent, 2 manat 50 cent। এখন আসলে দাম কমেছে, যে সময় ঠান্ডা ছিল ওই সময় এগুলো 5-6 মানাত কেজি ছিল। তো আসলে সিজন শেষ, দাম কমে যায়, প্রত্যেকটা জিনিসেরই দাম কমে বাড়ে। খুবই ভালো দিক। বেগুন, তো এটা একটু মানে এখানে সব ধরনের জিনিস আসলে, দেশি মুরগির ডিম। আজারবাইজানের সব শহরই আসলে সব জায়গায় সুন্দর। এই যে বাচ্চারা সাইকেল চালাচ্ছে। এটা হচ্ছে একটা পার্ক, সব জায়গায় বাসার সামনে সব জায়গায় একটা করে পার্ক আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে গিফট শপ, ফুলের দোকান প্রচুর এই দেশে, পারফিউম শপ, পার্ক।
ভালোই পার্ক, মোটামুটি ভালোই বড়। বাচ্চাদের খেলার জায়গা টায়গা সব আছে, মুরব্বীরা বসে আড্ডা দেয়। আর এই যে এখান থেকে হচ্ছে ভিউটা, খুবই সুন্দর আসলে। এই যে এখান থেকে ওই যে সাগর, সাগর পাড় দেখা যায় আসলে। ভিতরের দিকে আসছি তো এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে। Hello friends, how are you? সালাম নেসেসা।
Yaxşıyam, sən necəsən?
Good. এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা কি কিউট মাশাআল্লাহ। Azerbaijani?
Yes.
Hello.
YouTube'dur.
Hello, yes friend, how are you?
Hello. I'm fine, thank you.
Good?
And you?
I am good, good. কত সুন্দর বাচ্চারা মাশাআল্লাহ খেলাধুলা করতেছে।
Tarih, history.
Cycle. Redoy.
Mən də Salih.
Mehmet.
Salih.
My name is.
Salih. My name is Salih.
What are you doing?
Your name? What is your name?
Emil.
Emil.
Yeah.
Your name?
Saleh.
Salih.
Saleh.
Yes.
All are Muslim.
Yeah.
Yes.
কত সুন্দর weather.
What is this, bro?
This is camera, bro.
Bangladeşliler
Hello, how are you?
Video.
সব
Video, YouTube.
YouTube.
Yeah.
Everyone Ronaldo fan? You?
Yeah. Ekber. Ronaldo.
Ronaldo celebration. Bro, Ronaldo celebration.
Ronaldo friends.
ওদিক থেকে।
Nə deyə bilərsən? Yaşa Azərbaycan.
Good, good.
Student.
Student.
Yes.
Yeah.
Yes, YouTube. And all Yes, good friends, good friends.
Bangladesh, Azerbaijan friends.
Tamam, baxın.
And you are Ronaldo fan, yeah, Messi fan?
Ronaldo.
All are Ronaldo.
Ben Cezayir.
This side? This side?
Home, home. Cezayir. Ay, Rafa! Ay, Rafa!
You also Portugal Ronaldo fan?
Yeah.
No Messi fan?
No, no, no.
No Argentina?
Yeah.
ও এই
Animal stock.
Animals?
Yeah, yeah.
তো হয়তো বা বাসা। তো আমরা ভিতরের দিক যাই, দেখি কি আছে, দেখানোর জন্য নিয়ে যাচ্ছে।
Pet animals. Dog, dog.
Dog?
Yeah, yeah.
Your dog?
Dog, dog.
তো this is very danger, very dangerous.
It's a Laika.
Laika?
Laika, Laika.
Your dog is very dangerous.
Yeah, yeah.
It's very dangerous.
It's a years old, 7.
7 years?
7, 7, yeah.
7 years old?
Yes.
3 yaşı var.
Yeddi, yeddi. Uy.
তো এই যে দেখ,
Buruqlarıdır. Buradan neft çıxır. Bura elektrik yeridir. Bu. Buradakı uzun binadakı tarixi yer kimi, telegüllə kimi qalır. Buradakı patanlar dağları, bura neft yerləri.
Redoy Kabir.
Bangladesh,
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 ভালোবাসি।
ভালোবাসি।
বাংলা
বাংলাদেশ মানুষ ভালো।
ভালো।
ভালো।